কোথায় নয়শো গ্রাম গ্রাম ঠিক আছে সাড়ে তিন কেজি সাড়ে তিন কেজি মতো আছে ঠিক আছে আমরা তো জরিমানা করতেও চাই না সেটাই সব সময় ঠিক জিনিস দিই যদি সব ঠিকঠাক থাকে তাহলে ইনশাল্লাহ আচ্ছা আমাকে আর বিষয় আর জিনিস দেখে চলে যাই আমরা

এটার ওজন যা তাতে করে কয়টা লাগবে এই কাগজ নিয়ে আসতে রিক্সা লাগবে না যে রিক্সাতে আপনার মিষ্টি বা দই আসছে ওই একই রিক্সাতে নিয়ে আসা সম্ভব যিনি নিয়ে আসছেন উনি পকেটে করে নিয়ে আসতে পারবেন পারবেন কিনা এটা সদিচ্ছার বিষয় এখন আমরা স্পষ্ট বলি মনে করেন অন্য একটি শাখা থেকে আপনার আরো দশটা দই আসছে ওখানে ওই শাখার নাম লেখা থাকবে যে এই শাখা থেকে এই শাখায় ট্রান্সফার করা হলো স্থানান্তর করা হলো কয়টি দশটি বাপটি পাঁচটি দশটি এক হাজারটি সেই কথা লেখা থাকবে আপনি এখানে ওই কপিটা থাকবে তাহলে আমরা বুঝবো যে ঠিক আছে ওখান থেকে আসছে আসতেই তো পারে অন্য শাখায় শর্ট হয়েছে আপনি এখান থেকে দিতে পারেন ডেলিভারি আপনি চালান করে দিবেন না চালান দিবেন না এখন আমরা একটু মিলিয়ে দেখবো আটটি আর কয়টি নয়টি

তারপর আমি এই বলছি যে আমার অন্য দোকান আসছে ওইটাও বিক্রি করছি এই জন্য বলছি কয়টা বিক্রি করছেন আপনি এমন হতে পারবে পঞ্চাশটা বিক্রি করেছেন এটা এটা আপনার কথা ঠিক আছে আমার এই জন্য জানা থাকলো যে অন্য দোকান থেকে আনলেও যাতে আমরা এই এগুলো আপনি জানেন না

সেগুলো তো অংশগ্রহণ করতে পারবেন পরে আপনি আরো नीट এন্ড ক্লিন হয়ে থাকবেন জিনিসটা কারেন্ট নাই ঠিক আছে ভালো থাকবেন